Hello everyone, welcome back to my channel Silpa's daily mirror. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালোই আছি। আর আজকে সকাল থেকে vlogটা স্টার্ট করছি। আজকে সকালবেলা বেশ তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি, আর মেয়েকেও পাঠিয়ে দিয়েছি স্কুলে, আর হাজব্যান্ড রেডি হচ্ছে, একটুখানি বেরোবে, ওর বাইরে একটু কাজ আছে। তারপর তো ফিরে আবার রেডি হয়ে খাওয়া দাওয়া কমপ্লিট করে যাবে অফিস। তো যাই হোক, এই ফাঁকে আমি একটুখানি বিছানাটাকে ক্লিন করছি। আজকে বিছানাটা ক্লিন করার সাথে সাথে বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিচ্ছি। বেশ কয়েকদিন হয়ে গেছে বিছানার চাদরটা চেঞ্জ করা হয়নি, তো সেই কারণেই আর কি চেঞ্জ করে নিচ্ছি। তবে আজকে সকাল থেকেই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে, যেটার অপেক্ষায় এতদিন ছিলাম, তো সেটাই হচ্ছে আর কি। তবে আজকে আমার একটুখানি আবার রোদ্দুরের প্রয়োজন হয়ে পড়েছে, কেন কি এই যে বিছানার চাদরটা চেঞ্জ করছি, তো ওটাকে কেচে শোকানোর জন্য একটুখানি রোদ্দুরের তো প্রয়োজন আছে, তাই না? আমরা মানুষরা এমনই প্রাণী যারা রোদ্দুরের সময় বৃষ্টি আর বৃষ্টির সময় রোদ্দুর চাই। তো যাই হোক, নিজের উপরেই নিজে খানিকক্ষণ হাসলাম যে এই কদিন আগেই তো আমি বৃষ্টি বৃষ্টি করে পাগল হচ্ছিলাম, আর আজকে যখন খুব সুন্দর বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকে, তো সেই বৃষ্টির মধ্যে আমার এখন আবার রোদের প্রয়োজন হয়ে পড়লো। তো যাই হোক, যে হারে ঝমঝমিয়ে বৃষ্টিটা শুরু হয়েছে, আজকে তো আর বিছানার চাদরটা কাচা যাবে না, তো ওটাকে আজকে ফোল্ড করে রেখে দেব। তবে যে বালিশের কাভারগুলো আছে ওগুলোকে কেচে ফেলবো। এমনিতেও আমাদের বাড়িতে একটুখানি জামা কাপড় শুকানোর জন্য বর্ষাকালে প্রবলেম হয়, জায়গার প্রচণ্ড অভাব। ছাতের মধ্যে দিলে সেটা খুব ভালো মতো শুকিয়ে যায়, কিন্তু বৃষ্টির সময় তো আর ছাতে শুকানোর উপায় নেই। তো যার কারণেই বালিশের কাভারগুলো আজকে কেচে ফেলবো, তাহলে কিছুটা হলেও পরের দিনকে বিছানার চাদরটা মেলার সময় প্রবলেম হবে না। আর তারপর তে শুধু তো আমার একার না, আমাদের বাড়িতে আমার, আমার জায়ের এবং শাশুড়ি মায়ের তিনজনেরই কাচার থাকে, তো সবাইকে মিলিয়ে মিশিয়ে এই জায়গাগুলোকে শেয়ার করে নিতে হয় শুকানোর জন্য। তো যাই হোক, আজকের দিনটা খুবই ভালো লাগছে একটা কথা ভেবে, কেন কি বহুদিন পর আজকে একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে, আমার মেয়ের ম্যামের বিয়ে, তো সেই বিয়েবাড়ি যাওয়ার আছে, তো খুবই এক্সাইটেড আছি। তবে বৃষ্টি হচ্ছে সেই কারণে একটুখানি দোটানার মধ্যেও রয়েছি, তবে আমাদের বাড়ির পাশেই বিয়ে, তো যার জন্য খুব একটা অসুবিধা হবে না। আর এই তো এখন সেই কারণেই কাজকর্মগুলো ঝটপট করে করে নিচ্ছি। আর আজকে বৃষ্টির কারণে সমস্ত কাজকর্ম গণ্ডগোল হয়ে গেছে। গণ্ডগোল বলতে এই আর কি, যে আগের কাজ পরে এবং পরের কাজ আগে হচ্ছে।
সকাল থেকেই vlog-এর মধ্যে রুমটাকে অন্ধকার অন্ধকার লাগছে, তো এটার একটাই কারণ, আমার আজকে রুমের যে লাইটটা ওটা একটুখানি গন্ডগোল করছে, তো যার কারণে ওটা আর জ্বালালাম না। মানে মাঝে মাঝে জ্বলছে আবার মাঝে মাঝে নিভে যাচ্ছে, তো সেই কারণেই আর কি বন্ধই রেখেছি। তোমরা একটুখানি ম্যানেজ করে নিও। আর এই তো এখন বিছানা ক্লিন করে চলে এসেছি। আমি একটুখানি লেবুর রস বানাবো হাজব্যান্ডের জন্য। আর এই যে একটা লেবু দেখতেই পাচ্ছ, পুরো শুকনো শুকনো, এটা দিয়ে একটুও রস বেরোবে না, তো যাই এই কটা দিয়ে বেরোয়, তো এটাই বানিয়ে দিই। আর সকালবেলা আমার হাজব্যান্ড আর কিছু খাবে না বললো, তো যার কারণে ও একটুখানি ফলের রস খেয়েই বেরিয়ে যাবে। আর এখন বৃষ্টিটাও একটুখানি থেমেছে, তো সেই কারণেই ভাবলাম আমিও একটুখানি বাজার থেকে ঘুরে আসবো। রাত্রিরে তো বিয়ে বাড়ি যাওয়ার আছে, আর পরের দিনকে মেয়ের স্কুলে পেরেন্টস টিচার মিটিং আছে, তো পরের দিন সকালেও সময় পাবো না। আর এদিকে সবজি বাড়ন্ত হয়ে গেছে, তো যার কারণে বাজার থেকে কিছুটা সবজি, মাছ এগুলোই কিনে আনবো আর কি, যাতে করে পরের দিনটা ভালো মতো হয়ে যায়। আর অল্প করে একটু আমও নিয়ে আসবো, কেন কি আমের সিজন তো এরপরে চলে যাবে, তো আবারও একটা বছর অপেক্ষা করতে হবে এরকমভাবে আম খাওয়ার জন্য। যদিও এখন সারা বছরই আম পাওয়া যায়, তার জন্য না। তো যাই হোক, সারা বছর আম পাওয়া গেলেও এই সিজনে খাওয়ার একটা আলাদাই আনন্দ। তো যাই হোক, এই তো এখন চলে এসেছি বাজারে। আর আমি একা আসিনি, আমার সাথে আমার জাও এসেছে, তো দুই জায়ে মিলে এখন বাজার করে নিচ্ছি। আর এই তো ইলিশ মাছও দেখছিলাম। আমার মেয়ে একটা টাইমে খুব ইলিশ খেতে ভালোবাসতো, তবে আজকাল কাঁটার জন্য খুব একটা ইলিশ খেতে চায় না। তবে আমি কিন্তু আজকে ইলিশ কিনিনি, কারণ ইলিশের দাম এখন প্রচুর, আর সেদিকে যাওয়ার সাহস পেলাম না। আর আমি আমার নিজের সাধ্য মতো কাটাপোনা মাছই এনেছি। আর এই তো এখন বাড়ি ফিরে চটজলদি করে রান্নাটা বসিয়ে নিচ্ছি। এখন বানাচ্ছি ডিমের ঝোল, আর আগের দিনের একটু আলু পোস্ত বেঁচে আছে, তো এই দিয়েই আজকে দুপুরের খাওয়াটা ম্যানেজ করে নেব, কেন কি বাজার করতে গিয়ে বেশ অনেকটা লেট হয়ে গেছে। আর আমার বাড়ির সমস্ত কাজ এখনও পড়ে আছে, কোনো কিছুই কমপ্লিট করিনি, যেমন ডাস্টিং, মপিং সব কিছুই, তো ওগুলোও করতে হবে। তাড়াহুড়ো করে এখন ঝোলটা বসিয়ে নিচ্ছি কোনো রকমে। আর এদিকে আমি ডিমের সাথে আলুটাকেও সেদ্ধ করে নিয়েছিলাম যাতে ঝটপট করে হয়ে যায়, কেন কি হঠাৎই হাজব্যান্ডের ফোন এসেছে অফিস থেকে, ওকে বেরিয়ে যেতে হবে, তো না খেয়ে গেলে নিজেরও খারাপ লাগবে। তো সেই কারণেই ভাবলাম চটপট করে যেটা হয় সেটাই বানিয়ে দিই, তো সেই জন্যই আর কি ঝটপট করে রান্নাটা করছি। আর সাইড বাই সাইড আমি ভাতটাও বসিয়ে নিয়েছি। তো আজকে একটুখানি বাসমতি চালেরই ভাত বানাচ্ছি যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। তো যতই হোক বাড়িতে সবই রান্নাবান্না হবে, অথচ যদি বাড়ি থেকে একটা মানুষ না খেয়ে বেরিয়ে যায় সেটা খুবই খারাপ লাগে। আর যার জন্যই আমি আজকে সমস্ত কাজগুলো গন্ডগোল করে ফেলেছি, আগের কাজ পরে এবং পরের কাজ আগে করছি। কাজ হওয়া নিয়েই কথা, তাই না? তো কেউ তার পিছনে তাড়া দেবে না যে এটা এই মুহূর্তের মধ্যেই আমাকে শেষ করতে হবে। তো সেই কারণেই ভাবলাম যে কী আছে, একদিন যদি একটু গণ্ডগোল হয় তো কোনো ব্যাপার না, কাজগুলো কমপ্লিট আমি ঠিকই করে নেব। তো মানুষটা অন্তত খেয়ে বেরোবে, এটাই শান্তি। আজকে এই সবের মাঝে আরও একটা গণ্ডগোল হয়ে গেছে, তো সেটাও তোমাদেরকে বলছি। তো আমি আজকে ভিডিওটা যখন এডিট করছি, এই vlogটার কথাই বলছি, তো তখন আমি দেখলাম যে বেশ কিছু ভালো ভালো মুহূর্ত ছিল যেগুলো আমি vlog আপলোড করব ভেবেছিলাম, তো সেগুলো এডিট করতে গিয়ে দেখছি কি আমি ডিলিট করে ফেলেছি, তো কিছুতেই সেগুলো আর পেলাম না। তো সেগুলো হলো এই যে বিয়েবাড়ির কিছু ভিডিও ক্লিপ ছিল যেগুলো খুবই ফানি ছিল আর কিছু কিছু তো খুবই ইমোশনাল ছিল। তো যাই হোক এই আর কি। তো খুব খারাপ লাগছে, ভেবেছিলাম সেই মুহূর্তগুলো ধরে রাখতে পারবো, কিন্তু সেটা আমার ভাগ্যে আর সইল না। এরকম কেন যে আমার সাথে বারবার হয় আমি জানি না। আমি এরকম অনেকবার অনেক কিছু শিকার হয়েছি যেগুলো আমি ধরে রাখতে চেয়েছি, থাকেনি। তো যাই হোক, এই যে এদিকে রান্না কমপ্লিট হয়ে গেছে, আবারও ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হয়েছে। তো রান্নাবান্না কমপ্লিট করে এখন এসেছি, আমি সমস্ত ঘরের মোছামুছি কাজগুলো করে নিচ্ছি, আর সাথে সাথে একটুখানি বৃষ্টিও দেখছি। আর অন্যদিকে আমার হাজব্যান্ডও খেয়ে বেরিয়ে গেছে। আর এই তো এখন আমি ঘরগুলো একটু ভালো মতো করে মুছে নেব। আর হাজব্যান্ড যখন বাইরে গিয়েছিল তখনই লাইট এনে লাইট চেঞ্জ করে দিয়েছে, যার কারণে ঘর এখন আলো আলো লাগছে। আর আজকে vlogের মধ্যে আমি বৃষ্টির শব্দগুলো একটুও মিউট করিনি, একটাই কারণ আমার বৃষ্টির আওয়াজ না খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটুখানি শেয়ার করি কি মুষলধারে বৃষ্টিটাই না হচ্ছে আজকে। তো যাই হোক, আজকে সারাদিন সকাল থেকে বৃষ্টি হলেও বিকালের পর থেকে কিন্তু একটুও বৃষ্টি হয়নি, যার কারণে বেশ বিয়েবাড়িটা আমরা ভালোই এনজয় করেছি। আর জানো তো আজকাল না আমার প্রচণ্ড ভুলো মন হয়ে গেছে, এতটা ভুলো মন হয়ে গেছে যে কি বলবো, আমি কিছুই যেন মনে রাখতে পারি না। যখনই আমি বাজারে যাচ্ছি আজকাল তো ভাবি একটুখানি মফ কিনবো যাতে করে আমার হাঁটুটা একটুখানি বিশ্রাম পায়। তো সেটা আমি প্রায় দিনই যাই, যখন ভাবি কিছু একটা কিনবো কিনবো, কিন্তু সেটা যে কী কিনবো সেটা আর মনে করতে পারি না। বাড়ি ফিরি, তারপর তে আবার মনে পড়ে যে যা আমি তো এটাই কিনতে ভুলে গেলাম। তারপর তো এই যে ধরো আমি vlog করছি যখন ক্যামেরাটা অন করতেই ভুলে যাই অর্ধেক সময়, তারপর তে আমি যখন ক্লিপটা চেক করি তখন দেখি যা কী হলো, ভিডিও ক্লিপটা গেল কোথায়, তখন দেখি হয়তো আমি সুইচটাই অন করতে ভুলে গেছি, তো ভিডিও কি করে আর ওখানে সেভ হবে। তো এই আর কি, এই রকম ব্যাপারে নিজের উপরে নিজেরই মাঝে মাঝে রাগ হয় এত যে কি বলবো, আবারও নতুন করে রিটেক নিতে হয়। তো এই সবই চলছে আমার লাইফে। তো এত কেন ভুলো মন হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না।
মনে হচ্ছে আমাকেও এবারে ব্রেনোলিয়া বা একটুখানি ব্রাহ্মী শাক খেতে হবে। তো যাই হোক, এখন চলো ঝটপট করে কাজগুলো কমপ্লিট করি। আর এই তো এখন ঘরগুলো মুছে নেব, আর তারপরতে আবারও যাব রান্নাঘরে। কেন কি রান্না তো করেছি, কিন্তু রান্নাঘরটা এখনও গুছিয়ে কমপ্লিট করে আসতে পারিনি। পরিষ্কার করতে সবই বাকি রয়ে গেছে, বাসন মাজা, গ্যাস পরিষ্কার করা, তো সেগুলোই এখন করে নেব ঝটপট করে। তারপরতে আবার স্নান করব। স্নান করব মানে এটাই বলতে চাইছি, শ্যাম্পু করার আছে, যেহেতু বিয়েবাড়ি যাব, একটুখানি শ্যাম্পু না করলে হয়। তো তারপর তো আবার চুল শুকোনোরও টেনশন আছে, যদিও হেয়ার ড্রায়ার দিয়ে শুকোতে হবে আমি আজকে বুঝতেই পারছি। আর আমার এমনিতেই প্রচণ্ড হেয়ার ফল হয়, যার কারণে হেয়ার ড্রায়ার দিতে না খুবই ভয় হয়। তো তবুও আজকে হেয়ার ড্রায়ার দিয়েই শুকোতে হবে, কিছু করার নেই। আর এই তো এখন গ্যাসটাকে পরিষ্কার করে নিচ্ছি। প্রথমে আমি একটুখানি বাসন মাজার লিকুইড দিয়ে ভালো মতো করে স্কচ ব্রাইট দিয়ে ঘষে নিচ্ছি, তবে খুব জোরে প্রেস করব না, যাতে করে আমার তো কাঁচের ওভেন, তো সেই কারণেই দাগ পড়ে যাবে না হলে। আর এই তো এরপরতে ভালো মতো করে একটুখানি ভেজা কাপড় দিয়ে মুছে নেব। তো তারপরে আবারও আমি একটুখানি কিচেন ক্লিনার যেগুলো হয় কলিন টাইপের, তো সেগুলো দিয়েই পরিষ্কার করে নেব শুকনো কাপড় দিয়ে। আর এতে করে না পুরো রান্নাঘর এক্কেবারে চকচকে থাকে। তো আমার খুব চকচকে পরিষ্কার পরিচ্ছন্ন জিনিস খুবই পছন্দের, নোংরা জিনিস আমার একেবারে ভালো লাগে না। তো যার কারণে আমার খাটাখাটনিটা একটুখানি বেশিই হয়ে যায়। আর সারাদিনে কিছু না কিছু করতেই থাকি, দুপুরবেলাতেও একটুখানি শুই না, বিশ্রাম নিই না। তো ঘরের মধ্যেও যখন বসে থাকি কিছু না কিছু মোছামুছি, কিছু পরিষ্কার করা বা কোনো কিছু সেলাই করা, এই সমস্ত করতেই থাকি। তো যার জন্য আমার হাজব্যান্ডও মাঝে মাঝে রাগারাগি করে যে একটুখানি বিশ্রাম নেওয়ারও প্রয়োজন আছে। তো যাই হোক, আমার মন মানে না এই আর কি। আর অনেক মানুষকেই দেখেছি যে রান্নাঘর না খুব একটা পরিষ্কার করে না, নোংরা মতোই রেখে দেয়। ধরো এবেলা রান্না করে পরের বেলাতেও আবার রান্না করে তারপরতে পরিষ্কার করে। তবে আমার কাছে না এটা খুবই নোংরা মতো লাগে, আমি একেবারেই এগুলো পছন্দ করি না। আমি যখন রান্না করি সাথে সাথেই পরিষ্কার করে ফেলি। এই তো এখন আজকে একটু লেট হয়ে গেছে, মনটা তার জন্য একটুখানি খারাপ হয়ে গেছে। আর সাথে সাথে করে নিতে পারলে বেশি খুশি হই। আর সাথে সাথে কাজ করার আরও একটা বেনিফিট কী বলো তো, খাটনিটা অনেকটা কম হয়। এই যে যেমন আজকে দেরি করে সমস্ত কাজগুলো করছি বলে বাসনপত্রগুলো একটুখানি শুকিয়ে গেছে, যার জন্য মাজতে কষ্ট হচ্ছে, বা গ্যাসটাতেও যেগুলো নোংরা ছিল সেগুলো নোংরা ছিটেগুলো শুকিয়ে গিয়েছিলো, তো যার জন্য একটু বেশি টাইম লাগলো। কিন্তু এগুলো সাথে সাথে করে নিলে টাইমটা অনেকটা কম লাগে। আর এই তো এখন বাসনগুলো ধুয়ে নিলাম ভালো মতো করে। এরপর তো এগুলো আমি একটা ভালো শুকনো কাপড় দিয়ে মুছে রেখে দেবো, যাতে করে জলের ছাপ না বসে যায় বাসনপত্রের মধ্যে। আর এটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি জানো তো, আমার মাও এরকমভাবেই সমস্ত বাসনপত্র শুকনো কাপড় দিয়ে মুছে পরিষ্কার করে রাখে।
আর এর জন্য বাসনপত্রগুলো বেশ ভালো চকচকে থাকে, আর জলের ছাপ বসে গেলে খুবই নোংরা নোংরা দেখতে লাগে এই আর কি। তো সেটা আমি মায়ের কাছ থেকে দেখেই শিখেছি, আর এটা আমি প্রত্যেক দিন করি এরকমভাবেই পরিষ্কার সমস্ত বাসনপত্র। তবে আমি জানি যে মায়ের মতো হয় না অতটাও পরিষ্কার, তবে মা তো আলাদাই জিনিস হয়, তাই না? মায়েদের মতো যতই আমরা চেষ্টা করি হয়তো কোনো দিনই হতে পারবো না, হয়তো কেন আমি কনফার্ম যে আমি আমার মায়ের মতো কখনোই হতে পারবো না। তো তবুও চেষ্টা করি, মায়ের মেয়ে তো চাই ওরকম মতোই হতে, তো সেই জন্যই চেষ্টা চালিয়ে যাচ্ছি। আর এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে মোটামুটি আমার বাসনপত্র সব মুছে রাখাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন এবার বেসিনটাকেও একটুখানি পরিষ্কার করে নেব। সারাদিন তো এটার উপর দিয়ে কম ধকল যায় না, সমস্ত জিনিসপত্র ধোয়া নোংরা সমস্ত কিছুই এর মধ্যে দিয়ে যায়। তো বেসিনটা এবং কলটা দুটোই একটুখানি ভালো মতো করে স্কচ ব্রাইট দিয়ে ভালো করে ঘষে নিয়েছি সাবান দিয়ে। আর এরপর তো ভালো মতো করে সব ধুয়ে নেব, আর তারপর তো শুকনো কাপড় দিয়ে মুছে ফেলবো, তাহলেই হয়ে যাবে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরটা কতটা ছোট, তো যার কারণে বেসিনটাও খুবই ছোট। আর এইটুকু বেসিনের মধ্যে কাজ করতে প্রচণ্ড কষ্ট হয়। আর এইটুকু রান্নাঘরের ভিতরেই সমস্ত জিনিস আমাকে অ্যারেঞ্জ করতে হয়েছে, তো যার কারণে আমি মাঝে মাঝে তো এদিকে ধাক্কা খাই, আবার ওদিকে ধাক্কা খাই, মানে ধাক্কা খেয়ে খেয়েই সারাটা দিন চলে যায় কাজকর্মের মাঝখানে। তো এই আর কি। জানো তো আজও না সমস্ত কাজকর্মের ফাঁকে অগুন্তিবার ধাক্কা খেয়েছি, তবে তার থেকেও বেশি যেটা হয়েছে আমার মধ্যে, আজকে সারাদিনের কাজের ফাঁকে বারবার শুধু একজনের কথাই মনে পড়ছে, সেটা হচ্ছে আমার মেয়ের ম্যামের কথা। কয়েক বছর আগেই আলাপ হয়েছে, যদিও ও আমার থেকে বয়সে অনেক ছোট, তো তবুও আমার সাথে ওর বন্ধুত্বের কোনো অংশে কম ছিল না, প্রচণ্ড আমার সাথে বন্ধুত্ব ছিল ওর। তো আজকে সেই মেয়েটা অনেক দূরে চলে যাবে সবাইকে ছেড়ে বিয়ের পরতে, তো সেটাই ভেবে খুব খারাপ লাগছে। তো চাইলেও হয়তো দেখা হবে না। তবে আজকাল একটা জিনিস ভালো যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা আমাদের এই মোবাইলের মাধ্যমে আমরা তাদের সাথে কন্ট্যাক্ট রাখতে পারি, তাদের সাথে যোগাযোগ রাখতে পারি। তো বিয়ের পরে মানুষের জীবনটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়, তো সেক্ষেত্রে আমাদের যোগাযোগ কতটা থাকবে আমি জানি না। তো এইসবই ভাবছিলাম আর কি, তো সেই সব ভেবেই মনটা একটু খারাপ ছিল। তবে আমি সবসময় চাই যে ও যেখানেই থাকুক যেন ভালো থাকে, আর আমাদের এই যে সুন্দর সম্পর্কটা ছিল সেটা যেন চিরজীবন রয়ে যায়। যখনই দেখা হবে দুজনের মনের মধ্যে সেই পুরনো ভালো লাগাগুলো থেকেই যেন আবার নতুন করে নতুন স্মৃতি আমরা তৈরি করতে পারি।
আর এই তো এখন আমি একটুখানি আমার সমস্ত যে গ্রসারি আইটেমগুলো রাখি সেই ডাব্বাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি, আর র্যাকটাকেও ক্লিন করে নিচ্ছি। একটুখানি ভালো করে পরিষ্কার না করলে চলে না, যতই আমার চিমনি চলুক না কেন তবুও তেলচিটে তো হতেই থাকে, যেহেতু নন মডিউলার কিচেন, তো সেই কারণে এগুলো একটুখানি ভালো মতো করে পরিষ্কার করে না নিলে হয় না। তো সেই কারণে প্রথমে আমি একটুখানি সাবান জলে ভেজানো কাপড় দিয়ে মুছেছি, আর তারপর তো শুকনো কাপড় দিয়ে মুছে আর সমস্ত জিনিসগুলোকে রেখে দিলাম। আর এই তো এখন ফ্রিজটাকে উপর উপর একটুখানি পরিষ্কার করে নেব। আমার ফ্রিজের ভিতরের দিকে খুব একটা পরিষ্কার করতে হয় না, কেন কি প্রত্যেক দিন আমি যখন কাজকর্ম করি ফ্রিজ থেকে জিনিসপত্র বের করার পরতে যে র্যাকটা খালি হয় সেটাকে সাথে সাথেই আমি ক্লিন করে নিই। আর আমি সমস্ত জিনিসের ক্ষেত্রেই এটা অ্যাপ্লাই করি যে যে জায়গাটা খালি হয়ে যায় সে জায়গাটা প্রথমেই আগে ক্লিন করে নিই। তো যাই হোক, সারাদিনের কাজকর্ম সব কিছু গুছিয়ে নিয়ে স্নান টান করে খানিকক্ষণ রেস্ট নিয়েছি, খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, তারপর তে সাজুগুজু করে আবার চলে এসেছি বিয়েবাড়ি। আর এই হলো আজকের কনে। ওকে দেখছি আর ভাবছি যে আজকের এই যে লুকটাতে ওকে কত সুন্দর লাগছে। আর এই লুকটা নিয়েই আমার সাথে বিগত দুই বছর ধরে ওর সাথে অনেক কথা হতো, আমাদের আলাপ আলোচনা যে ও বিয়ের দিনে কীরকম সাজবে, ওকে কেমন লাগবে। তো এই আর কি, আজকে সেই দিনটার অবসান হলো। আর ওর অনেক দিনের বন্ধুকে ও আজকে স্বামী হিসাবে গ্রহণ করবে, আর সেই ভালোবাসাটাও পূর্ণতা পেল। এই সব কিছু মিলিয়ে আজকে আমারও খুব ভালো লাগছে। আজকে অনেক সুন্দর সুন্দর মুহূর্ত ছিল ভিডিও করা, তো সেগুলো তো ডিলিট হয়ে গেছে, কিছু করার নেই। তো যার জন্য কয়েকটা ছবি তোমাদের সাথে শেয়ার করছি, তো আশা করছি তোমাদের ভালো লাগবে। আর বিয়ের কনেকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলো। আজকের vlogটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা প্রথমবার যারা দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হবে নেক্সট vlog, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা।